আল্লাহ তাআলা এরপর বলছেন, ওয়ালা তাত্তাবি' আহওয়া আল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে না তাদের প্রবৃত্তির অনুসরণ করবেন না। কারা জানে না? যারা শরীয়তের উপর নাই তারা জানে না। জগতের প্রতিটি প্রাণী, প্রতিটি মানুষ, প্রতিটি জিন যারা শরীয়তের উপর নাই তারা জানে না। কারণ শরীয়ত হলো জ্ঞানের ভান্ডার, শরীয়ত থেকে জ্ঞান নিতে হবে। আজ শরিয়া উপেক্ষিত হয়ে গেছে, শরিয়া নামটি অনেকের কাছে অসহ্য হয়ে গেছে। আল্লাহ তাআলা নাম দিয়েছেন শরিয়া বিরোধী যে যা আছে সে নাম দিয়েছেন আহওয়া। আহওয়ার তো প্রবৃত্তির অনুসরণ। মন চায় আল্লাহ শরীয়ত বিরোধী পথে চলতে, মন চায় গান শুনতে, মন চায় সিনেমা দেখতে, মন চায় খারাপ ছবি দেখতে, মন চায় আল্লাহর বিরুদ্ধে কথা বলতে, মন চায় স্বাধীনতার নাম দিয়ে যা ইচ্ছা তা করতে। এগুলি সবই প্রবৃত্তির অনুসরণ ব্যতীত আর কিছুই নয়।